আমার অনেক পোলাও পছন্দের জন্য মা আমাকে পোলাও রান্না করে দেয়, আর সাথে সয়াবিনও পছন্দ, এর জন্য মাঝে মাঝে আমার মা প্রতিদিন করে দেয় মাঝে মাঝে। বন্ধুরা, তোমরা সবাই আমাদের বাড়ি এসে যাও, খেয়ে যাও, আমরা অনেক আনন্দ ফুর্তি করব। আমি ডাইনিং টেবিল না বসে ফ্লোরে খেতে বসেছি।
এটা খাচ্ছি। তোমরা কি?
বন্ধুরা, তোমরা কী কী খাচ্ছ অবশ্যই কমেন্টে জানাবে। আমি পোলাও আর সয়াবিন খাচ্ছি। ধন্যবাদ, টাটা।